নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারাও ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে রান্না করছি কাঁকরোল ভাজা, কচুর শাক আর ঝিঙে দিয়ে পোস্ত। তো দেখুন, আমি কাঁকরোলগুলো ভাজতে শুরু করে দিয়েছি। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেলে এরপরে করব আমি কচুর শাক। তো এগুলো সবই আজকে নিরামিষ। আর কচুর শাকটা আমি শুধু কাঁচা লঙ্কা আর দিয়ে এই কচুর শাকটা করেছি। আজকে যেহেতু নিরামিষ, তার জন্য আমি কোনো রসুন বা পেঁয়াজ কিছুই দিইনি, শুধু কাঁচা লঙ্কা আর কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েই আমি এই কচুর শাকটা করেছি। তাই কচুর শাকের রেসিপিটা আপনাদের আর দেখালাম না। তো দেখে বলবেন কচুর শাকটা কেমন হয়েছে। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে নিলাম। এরপর একটু কালো জিরে আমি ফোড়ন দিয়ে দেবো। আর এই যে ঝিঙেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর পোস্তটা আমি শুধু বাটিনি, তার মধ্যে একটুখানি আমি সর্ষে দিয়ে দিয়েছিলাম। তাই সর্ষে দেওয়ার জন্য এই পোস্ত বাটাটা আরও টেস্ট হয়ে গেছিলো। তো আপনারা বাড়িতে একবার করে দেখবেন শুধু ঝিঙে পোস্ত, আর এর মধ্যে আমি কোনো আলু দিইনি। তো আমি দেখুন শিলনোড়াতেই এই যে পোস্তটা আর সর্ষেটা বেটে নিয়েছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর যেহেতু ঝিঙে নরম, ঝিঙে তো বেশি কষতেও লাগবে না, কারণ একটু ভাজলেই ঝিঙেটা পুরো নরম হয়ে যাবে। তো তবু আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম একটুখানি হলুদ, একটুখানি কাশ্মীরি লঙ্কা। আর যেহেতু পোস্তর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তাই কোনো আর লঙ্কা দিলাম না। এই মশলাগুলো দিয়ে একটু নুন দিয়ে সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে এবার পোস্তটা আমি দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি একটু জল দিয়ে নেব। দেখুন জল দিয়ে নিলাম। এই যে ঝিঙেটা আমার প্রায় হয়ে এসছে, একটু মিষ্টি দিয়ে নিলাম। তো আপনারা দেখে বলবেন যে ঝিঙে পোস্তটা কেমন হয়েছে। এই রেসিপিটা আপনারা একবার করে দেখবেন, দারুণ লাগে। তো এই দেখুন আমার ঝিঙে পোস্ত কেমন লাগছে বন্ধুরা। যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করবেন, আর সবাই ভালো থাকবেন। টাটা।